বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। দরদের ১৫ তারিখের ৯৫ পাশেন্ট শেষ টিকিট। তাহলে কি ভাই, কি বুঝলেন? দরদে যেই এত ক্রেজ, তাকে আগে থেকে কি অনুমান করতে পেরেছেন? এবারে আসুন আমাদের মূল টপিকে। এখানেও দেখতে পাচ্ছি যে বিগ ব্রেকিং স্টার সিনেপ্লেক্স দরদের ১৫ তারিখের টিকিট ৯৫% অগ্রিম বুকিং শেষ। তাই বলেন, কি বুঝলেন? এই যে দরদ মুভিটি যে যাত্রা ফালি যে শুরু হতে যাচ্ছে, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।